জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। সকল বৈষ্ণব চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমি নতুন করে আরেকটি গল্প শোনাতে বসছি। গল্পটি হচ্ছে ঋভু ও নিদাঘের কাহিনী। এটা আমি বিষ্ণু পুরাণ থেকেই শোনাচ্ছি। আমি ধারাবাহিকভাবেই বিভিন্ন পুরাণ থেকে আপনাদের গল্প শোনাবো। যেগুলি ধারাবাহিকভাবে শোনাবো তার কারণ হলো আপনারা অনেকেই বই বা শাস্ত্র বা গ্রন্থ যাই বলুন পড়বার সময় পান না কর্মব্যস্ততার কারণে। আর এই কারণেই আমি এগুলো জানাতে উদ্যোগ নিয়েছি, কারণ আমাদের এগুলো জানা খুবই প্রয়োজন। আমরা আমাদের শাস্ত্র বিষয়ে অনেক কিছুই জানি না, না জেনেই আমরা অন্ধকারে তলিয়ে যাচ্ছি। আমরা চাই যে আমরা যাতে শাস্ত্র অনুযায়ী চলে জীবনকে সুখী সমৃদ্ধশালী করতে পারি এবং গোবিন্দ চরণে ঠাঁই পাই। এখন দেখা যাচ্ছে আমাদের সামাজিক অবস্থা, সাংসারিক অবস্থা বিভিন্ন কারণবশত দুর্বিষহ হয়ে উঠছে। মানুষ ধীরে ধীরে অসুস্থতার দিকে চলে যাচ্ছে। তাই এই শাস্ত্র সম্পর্কে একটু জ্ঞান থাকলে অন্তত ঈশ্বরের প্রতি একটা আসক্তি জাগবে, যার কারণে আমার এই সিদ্ধান্ত। ঋভু ও নিধাগের কাহিনীটা হলো, দেবিকা নগরের ধারে অপূর্ব এক নগর ছিল, যার নাম বীরনগর। বহুকাল আগে অগস্ত্য মুনি এই দেশে এসে সেখানে বসতি গড়ে তোলেন। আমাদের শাস্ত্রে বিভিন্ন মুনি ঋষিরা আছেন, কারণ তারা অনেক ধ্যান যোগে অনেক কিছুই জানতে পারতেন, যা বর্তমানে আমরা এমন মুনির সন্ধান খুব কম পাই। আর গৌরাঙ্গ মহাপ্রভু এসে আমাদের হরিনামের কথাই বলে গেছেন যে আমরা যেন হরিনাম করি সব সময়। ইতিপূর্বে আমাদের মুনি ঋষিরা ধ্যান যোগে সব জানতে পারতেন। তাই বহুকাল আগে অগস্ত্য মুনি এই দেশে এসে সেখানে বসতি গড়ে তুললেন। এই দেশের এক প্রান্তে বাস করেন নিঘাত মুনি। তিনি শিক্ষা লাভ করেন ব্রহ্মার পুত্র ঋভুর কাছে। ব্রহ্মার একটা ছেলে ছিল, তার নাম কি ছিল? ঋভু।
মহাপণ্ডিত তিনি, মানে ধর্ম বিষয়ে যিনি জ্ঞাত তিনি পণ্ডিত। পণ্ডিতের সকল গুণই তার মধ্যে বর্তমান। গুরুদেবের অনুমতিক্রমে তিনি বীরনগরে সংসার পাতলেন, মানে সংসার জীবন শুরু করলেন। প্রাতঃস্নান মানে সকালবেলা স্নান করে, খুব ভোরে স্নান করে তিনি আহ্নিক করতেন, মানে ইষ্টদেবতার নাম জপ করতেন, হোম শাস্ত্রের বিভিন্ন মানে গ্রন্থ তিনি পাঠ করতেন। অবশেষে তিনি সংসার ধর্ম অতিবাহিত করতে লাগলেন। কাল অতিক্রম হতে লাগলো। এরই মধ্যে বহুদিন গুরু শিষ্যের আর দেখা হয় না। হুম আমাদের কি উচিত জানেন তো? আমাদের গুরু শিষ্যের দেখা হওয়া উচিত। কিন্তু এই গুরু শিষ্যের ভিতর দেখা হলে, আদান প্রদান থাকলে কি হয়, ভক্তিভাবটা জাগে। গুরুর কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আর গুরুকে সম্মান করাই উচিত এবং শিষ্যের উচিত গুরুর খবর নেওয়া, গুরুরও উচিত শিষ্যের খবর নেওয়া। নিঘাতের সর্বদা মনে পড়ে গুরুর কথা, কিন্তু গুরু ও মনে করতেন শিষ্যের কথা। দুইজন দুজনকেই খুব মনে করতেন, গুরুও মনে করতেন, শিষ্যও মনে করতেন, কিন্তু তাদের দেখা হতো না। এখন ধরেন এই যে আমরা বাংলাদেশে থাকি না, এখন যদি আমরা দূর দূরান্ত ধরেন বৃন্দাবন, মায়াপুর, ওখান থেকে যদি একবার গুরুমন্ত্র নিয়ে আসি, আর যদি গুরুর সাথে দেখা না হয়, সেটা কেমন একটা হয়ে যায় না? একটু দেখা করাই তো ভালো না? শিষ্যেরও যাওয়া উচিত, গুরুকেও গৃহে আনা উচিত। এটা আমি মনে করি গুরু শিষ্যের সম্পর্কটা এমনই হওয়া উচিত, শাস্ত্রও বলে। নিত্যদিনের মতোই নিঘাত কী করত, সংসারের সমস্ত করণীয় কাজ শেষ করে তারপরে নিঘাতের স্ত্রী রান্না করতেন এবং রান্না করার পরে ওনারা কী করতেন, পত্নী রান্না শেষ করা হয়ে গেলে বিষ্ণুভোগ নিবেদন করতেন, মানে গোবিন্দকে নিবেদন করতেন। করে তারপর অতিথির জন্য অপেক্ষা করতেন। ওনারা আর কি অতিথিকে না খেয়ে মানে মানে ভগবানের নিবেদিত প্রসাদ একজন অতিথিকে না সেবা দিয়ে নিজেরা গ্রহণ করতেন না। তাহলে দেখেন আমাদের কি উচিত, আমাদের প্রতিদিন কাউকে না কাউকে কিছু একটু খাওয়ানো উচিত।
সংসার জীবনে এটাই করা উচিত। অতিথিকে না দিয়ে নিজেদের আহার সম্ভব নয় তাঁরা মনে করতেন। দুপুর গড়িয়ে গেল, এমন সময় তারা দেখল যে কোনো অতিথি তাদের গৃহে প্রবেশ করেনি। দূর থেকে দেখতে পেল যে রাস্তা থেকে একজন ব্রাহ্মণ যাচ্ছেন। নিঘাত দেখতে পেয়ে তাকে ডেকে আনলেন। নিঘাত কী করলেন? ওই রাস্তা থেকে ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসলেন। আজ আপনি আমাদের আতিথ্য গ্রহণ করুন, ব্রাহ্মণকে বলল। কাজে আমি আতিথ্য গ্রহণ করতেই হবে, কারণ আপনি না খেলে আমরা খেতে পারবো না। নিঘাতের সাদর অভ্যর্থনা শুনে অতিথি ব্রাহ্মণ বললেন, মধ্যাহ্নকাল প্রায় শেষ, এখনও আপনারা অভুক্ত, কাজেই আমাকে আতিথ্য গ্রহণ করতে হবে, মানে আমি আপনাদের বাড়ি সেবা নিব। একথা শুনে ব্রাহ্মণ খুব খুশি হলেন এবং গৃহস্থ মানে নিঘাতও খুব খুশি হলো যে দুজন দুজনকে মেনে নিল, উনিও আতিথ্য দেবেন, উনিও গ্রহণ করবেন। নিঘাত বললেন, আপনার জন্য কি ব্যবস্থা করব বলুন? আমার খাওয়া একটু বাজ বিচার আছে। কে বলল? ওই ব্রাহ্মণ বলল। যা তা খাদ্য গ্রহণ করতে আমি পছন্দ করি না, ব্রাহ্মণ নিঘাতকে সরাসরি জানিয়ে দিলেন। ব্রাহ্মণ বললেন, এসবে আমার মন ভরবে না, আমি বরং উঠি। কারণ নিঘাত ইতিপূর্বেই কি করছিলেন, বাড়িতে যে অন্ন তরকারি মানে ব্যঞ্জনাদি রান্না হয়েছিল ওইগুলো দিতে চেয়েছিলেন, কিন্তু ব্রাহ্মণ বললেন ওতে আমার মন ভরবে না। ব্রাহ্মণ নিজের মতো করে খাইতে চাইছিলেন। কি খেতে চেয়েছিলেন? চেয়েছিলেন ক্ষীর, পায়েস, মিষ্টান্ন এইসব, দই। কিন্তু নিঘাতের কিন্তু এগুলো তখন প্রস্তুত ছিল না ঘরে। এই এই বলে যখন ব্রাহ্মণ আসন ছেড়ে উঠে গেলেন, তখন হায় হায় উঠ করে উঠলেন নিঘাত। বললেন, না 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 না, আপনি যাবেন না, অতিথি অভুক্ত অবস্থায় চলে গেলে গৃহস্থের অমঙ্গল হবে, আপনি অপেক্ষা করুন, এক্ষুনি সব ব্যবস্থা করছি। তারপর কি করল ব্রাহ্মণ? তারপর স্ত্রীকে বললেন, অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি এগুলো তৈরি করো, ব্রাহ্মণকে সেবা করাতে হবে। যে কথা সেই কাজ। নিঘাতের স্ত্রী দ্রুত পায়েস মিষ্টান্ন রান্না করে পিঠে পুলি করে এনে ব্রাহ্মণকে দিলেন। ব্রাহ্মণের হাত ধুয়ে দিলেন। কে দিলেন? নিঘাত।
তারপর ব্রাহ্মণ একটু ভোজন করলেন, সামান্যতম করার পরে কর্পূর এলাচ দিয়ে সুন্দর করে পান সাজায় এনে ব্রাহ্মণকে দিলেন। দেবার পর পান ব্রাহ্মণ পান চিবাচ্ছেন, এমন সময় জিজ্ঞাসা করছেন, নিঘাত জিজ্ঞাসা করলেন, আপনার ক্ষুধার উপশম হয়েছে তো? আহারে তৃপ্তি লাভ করেছেন তো? আপনার নিবাস কোথায়, মানে আপনি থাকেন কোথায়? আপনার এই পথ ধরে কেন যাচ্ছিলেন আপনি? এই চারটা প্রশ্ন করছিলেন নিঘাত। কাকে করছিলেন? ওই ব্রাহ্মণকে। নিঘাতের মনে একটু কৌতূহল ছিল ব্রাহ্মণ সম্পর্কে, তাই এই প্রশ্নগুলো করছিলেন। একসঙ্গে বহু প্রশ্ন শুনে ব্রাহ্মণ মুচকি মুচকি হাসলেন, একটু মিষ্টি মিষ্টি করে হেসে দিলেন। তারপর উত্তর দিলেন, তোমার প্রথম প্রশ্ন হলো আমার ক্ষুধা মিটেছে কি না। তার উত্তরে বলি, যার ক্ষুধা তৃষ্ণার বোধ নেই তার আবার খিদে মেটার প্রশ্ন ওঠে কেমন করে? মানে ওই ব্রাহ্মণের ক্ষুধা তৃষ্ণার কোনো বোধই নেই, তাহলে তার খিদা মিটবে কেমন করে? ব্রাহ্মণের উত্তর শুনে নিঘাত তার পত্নী খুব অবাক হয়ে গেলেন যে ব্রাহ্মণে কি বললেন, ওনার ক্ষুধা তৃষ্ণার কেন মানে বোধ নাই? ব্রাহ্মণের তৃষ্ণার বোধ নাই, আবার খিদেও নাই, একথা শুনে তো অবাক হবারই কথা। ব্রাহ্মণ উত্তর শুনে নিঘাত ও তার পত্নী অবাক হয়ে গেলেন। এবার দ্বিতীয়বার কি করলেন? তাই দেখে ব্রাহ্মণ বললেন, তোমরা আমার কথায় অবাক হয়েছে তো? এবার বলি শোনো, যে মনে করে দেহাদি রয়েছে তখন তার খিদে পাওয়ার কথা। এখন যে মানুষটা মনে করে আমার দেহ আছে, তাহলে তার খিদে থাকবে, মানে শরীর থাকলে খিদে থাকবে। কিন্তু যার ক্ষুধা তৃষ্ণার বোধ নেই তার আবার ক্ষুধা মিটার প্রশ্নটা কোথার থেকে? মানে ব্রাহ্মণের ক্ষুধা তৃষ্ণার কোনো বোধই ছিল না। ব্রাহ্মণের উত্তর শুনে নিঘাত ও তার পত্নী তো আবারও অবাক হলেন। দ্বিতীয়, আমি ওই দ্বিতীয় শ্রেণীর, তার কথা শুনে শরীর যার মন নেই তার আবার ক্ষুধা তৃষ্ণাও নেই, যার শরীরও নেই মনও নেই তার কোনো ক্ষুধা তৃষ্ণাও নেই। তোমার দ্বিতীয় প্রশ্ন, ভোজন করে আমি তৃপ্তি লাভ করেছি কিনা, এই কথা ব্রাহ্মণ বললেন। প্রথম প্রশ্নের উত্তর তো দিলেন, দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে বললেন, তোমার দেওয়া অন্ন ব্যঞ্জনাদি না খেয়ে আমার মন মতো আহার গ্রহণ করেছি, তাই স্বাভাবিকভাবে আমার তৃপ্তি লাভ করার কথা। ব্রাহ্মণ বলতেছে যে আমি তো অন্ন পায়েস দই খেতে চেয়েছিলাম, আমার তো তৃপ্তি লাভ করার কথা, কিন্তু ক্ষুধা দ্বিতীয় প্রশ্নে এই কথা বলার পরে, এ জগতে আচ্ছা তুমি বলো, ভালো খাবার মন্দ খাবার বলে জগতে কিছু আছে কি? যখন খুব খিদে পায় তখন যা পায় মানুষ তাই খায়, তখন আর ওই কি খাবো কি খাবো এমন চিন্তা আসে না। খিদের জ্বালায় মানুষ যা পায়, ভাত পাক, মাছ পাক, সবজি পাক বা যাই পায় সে খেয়ে নেয়, তখন তার মধ্যে কোনো দ্বিধাবোধ থাকে না, তখন ভালো মন্দের বিচার আসে না, সকল আহারই তৃপ্তিদায়ক লাগে। আর যদি পেট ভর্তি থাকে তখন কোনো সুস্বাদু খাবারই তৃপ্তিজনক লাগে না। তাহলে কি ব্যাপার বলেন তো, ব্রাহ্মণের পেট ভরা ছিল, এজন্য তার কোনো ওই তৃপ্তিবোধ আসেনি। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমি ভালোভাবে খাবারের কথা বললাম কেন? মানে ভালো ভালো খাবারের কথা কেন বললাম? সেটা কেবল তোমাদেরকে পরীক্ষা করে দেখার জন্য। ব্রাহ্মণ বলল যে তো আমি তো তোমাদের পরীক্ষা নিতে আসছি। অতিথি ব্রাহ্মণের কথা শুনে নিঘাত খুব আশ্চর্য বোধ করতে লাগলো যে কি ব্রাহ্মণ কি বলছে এসব। ব্রাহ্মণ আবার বললেন, তোমার তৃতীয় প্রশ্ন, আমার বাড়ি কোথায়? তার উত্তরে বলি, এই যে তুমি আজ এই ঘরটাতে বাস করছো, এটা কার? আমরা সবাই যার যার গৃহে বাস করি, মানে আমাদের নিজেদের বাড়িতে বাস করি, তো এ বাড়িটা কার? যখন আমি এ বাড়িতে থাকবো না তখন বাড়িটা কি আমার হবে? তুমি যখন এখানে থাকবে না তখন কেউ অন্য কেউ বাস করবে। ধরেন আমি যে বাড়িতে বাস করি, আমি যখন থাকবো না তখন দেখা যাচ্ছে আমার পরবর্তী প্রজন্মের লোকগুলো বা আমার আত্মীয় স্বজন বা অন্য কেউ থাকবে, তাহলে বাড়িটা কি করে আমার হলো? বাড়িটা তো আমার না। তাহলে প্রকৃতপক্ষে মরণশীল কোনো জীবেরই কোনো ঘর নেই। বুঝলেন তো, আমরা মরণশীল, আসলে আমাদের কোনো ঘর নেই। আমরা যতই ঘর বলি, সংসার বলি, বাড়ি বলি, এগুলো আমাদের না, কারণ আমরা দেহ ত্যাগ করব যখন তখন এগুলো পড়েই থাকবে। ভগবান যখন যাকে যে ঘরে থাকতে দেবেন তখন সেই ঘরই থাকবে। আমরা এই সব গৃহের কর্তা নই, মানে আমরা ঘরের কর্তা না। যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এ ঘরে আছে, যখন প্রাণ বের হয়ে যাবে তখন কি আমরা এ ঘরে থাকতে পারবো? পারবো না। ভাড়াটে বলতে পারো, তার মানে আমরা পৃথিবীতে কি ভাড়াটে।
আসলে আমাদের প্রত্যেকের দৃষ্টি আলাদা। দেখেন, আমাদের কারো চেহারার সাথে কারো কি মিল আছে? নেই। আমাদের ভাবনা চিন্তা মধ্যে কারো বৈশিষ্ট্যের মধ্যে কারো মিল আছে? নেই। ধরেন পাঁচটা চিন্তা করতে পারলেন আপনি, করার পরে লোকের সামনে বললেন, আপনার ভাবনা চিন্তার পাঁচটার ভিতর তিনটা কেউ গ্রহণ করলো আর দুইটা করলো না। এমনই কারোর সাথে কারো মিল নেই। তুমি আমাকে এই রকম দেখছো আর আমি তোমাকে অন্যরকম দেখছি। জগতে সকল জীবেরই দৃষ্টি আলাদা। বুঝতে পারছেন? কারোর সাথে কারো মিল নেই জগতে। তাই এত বিভ্রান্তি, এই যে এই হিংসা, দ্বেষ, অহংকার, এগুলো এই বিভ্রান্তির কারণ। কারণ আমাদের তো মতের মিল নেই। এত অশান্তি, এত গণ্ডগোল। বাইরের শরীরটাকে না দেখে আমাদের ভিতরটাকে দেখো। আসলে আমাদের প্রত্যেকের ভিতরে কিন্তু ঈশ্বরের বসবাস, আমাদের সেটাই দেখা উচিত এবং সেভাবেই চলা উচিত। কারণ আমরা তো অহংকার, পরনিন্দা, পরচর্চা এগুলো নিয়ে সময় কাটাই। আসলে এগুলো জীবন না। জীবন হচ্ছে ঈশ্বর চিন্তা করা, সুন্দরভাবে সংসার করা, অশান্তি না করা। কিন্তু আমরা কলিকালের জীব তো অশান্তিতেই শান্তি পাই। আমাদের ভেতরটাকে দেখো, তখন বুঝতে পারবে আমরা সবাই যেন কৃষ্ণেরই অংশ। হরে কৃষ্ণ, বুঝতে পারলেন তো? আমরা সবাই কৃষ্ণেরই অংশ। অতিথি ব্রাহ্মণের মুখে এইসব আধ্যাত্মিক তত্ত্ব শুনে স্থির থাকতে পারলেন না নিঘাত, মানে নিঘাত আর স্থির থাকতে পারলেন না, উনার জ্ঞান ফিরে গেল। হ্যাঁ, ঝড়ে পড়ার মতো গাছ যেমন ঝড়ে লুটিয়ে পড়ে, অমনি করে নিঘাত এবং তার স্ত্রী অতিথির চরণে শুয়ে পড়লেন। সে প্রণাম জানালেন। তাদের আধ্যাত্মিক চেতনা জাগল। যাদের ভিতর আধ্যাত্মিক চেতনা জাগে না, তারা না অহংকারী হতে পারে না, পরনিন্দাকারী হয় না, আমার আমার করে না, তারা ঈশ্বর চিন্তায় ব্যস্ত থাকে। নিঘাতকে জড়িয়ে ধরলেন ব্রাহ্মণ, তাকে স্নেহ করে জড়িয়ে ধরে তুললেন। নিঘাত, আমি তোমার গুরু, বহুকাল আমার আর তোমার সঙ্গে দেখা নাই, তাই একবার দেখতে এলাম তুমি কেমন আছো। তা দেখেন গুরুদেব কত ভালো যে ব্রাহ্মণ বেশে এসে শিষ্যকে দেখা দিলেন।
হুম, পরীক্ষা নিতে আসছে যে আমি তোমাকে যে আধ্যাত্মিক জ্ঞানটা দিয়ে দিছি, তোমার ভিতর সেগুলো কি ধরা আছে? আমাদের গুরুবাক্য মেনে চলা উচিত। গুরুদেব ধরলেই হয় না, গুরুদেব যা বলেন সেগুলো আমাদের মানতে হবে, তাহলেই গুরুদেবের আমরা আশীর্বাদ পাব। আমাদের আধ্যাত্মিক চেতনা আরও দীর্ঘায়িত হবে, আরও সুন্দর হবে। তাই আমরা এটাই শিখছি এই গল্প থেকে যে শুধু গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিলেই হবে না, গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি থাকা উচিত। সে তো নিজের চোখেই দেখলাম, এখন আমি আসি। মানে তুমি তো সুখেই আছো, নিঘাতকে বলতেছে যে সুখ আছে জেনে খুব ভালো লাগলো। গুরুদেব খুব খুশি হলেন যে তার শিষ্য সুখে শান্তিতে আছে। আর তুমি এত অতিথিপরায়ণ, এত সেবাপরায়ণ দেখে আমি খুব খুশি হয়েছি, নিজের চোখেই দেখলাম। এখন আমি আসি, ভগবান তোমাদের মঙ্গল করুক। রাধে রাধে। বিশ্বের সকল প্রাণী সুখী হোক।